Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মাত্র ৪৮ ঘন্টার মধ্যেই ফলতার বুধাগ্রামের খড়ের গাদায় অগ্নিদগ্ধ মহিলার দেহ উদ্ধারের ঘটনার মৃত্যু রহস্য কিনারা করল ডায়মন্ড হারবার পুলিশ জেলার ফলতা থানার পুলিশ। দাম্পত্য অশান্তির জেরেই একেবারে পরিকল্পনা করে খুন করে প্রমাণ লোপাট করতেই ফলতার বুধাগ্রামের ঘনজনবসতিপূর্ণ এলাকা থেকে কিছুটা দূরে ফাঁকা নির্জন জায়গায় নিজের স্ত্রীকে ডেকে নিয়ে গিয়ে খুন করেছিলেন স্বামী। তারপরে খড়ের গাদায় পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে প্রমাণ লোপাটের চেষ্টা করে স্বামী। এই ঘটনায় মৃতা মুসলিমা বিবির স্বামী অভিযুক্ত গোলাম আলী শেখকে গ্রেপ্তার করে ফলতা থানার পুলিশ। এ বিষয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত police super zonal Mithun Kumar De জানান।
ফলতা থানার যে বুধগ্রামে যে ঘটনাটা খুব একটা নৃশংস আমরা হত্যাকাণ্ডই বলতে পারি, যেটা নিয়ে খুব একটা রিপিল এফেক্ট তৈরি হয়েছিল আশেপাশে। ভোরের দিকে প্রায় 100% বার্নড অবস্থায় যখন পুলিশ যে পৌঁছয়, গোপালপুর গ্রাম পঞ্চায়েতের যারা অধিবাসী স্থানীয় তারা খবর দিয়েছিল, তখন আমরা ওই অবস্থায় মৃতদেহটা পাই। আমরা বুঝতে পারি যে একটা অ্যারাউন্ড 30-40 একটা মহিলার ওটা মৃতদেহ। তো যেটা পিওটার মধ্যে যেটা স্পেশালিটি ছিল, মানে স্পেস অফ অকারেন্স যেটা, সেখানে হচ্ছে যে ওটা খুব অনেকটাই একটা রিমোট প্লেস এবং ওখানে তিনটে বাঁশ দিয়ে একটা যে ওয়াটার বডি সেখানে একটা সাঁকো মতো করা আছে, যেটা নয়নজুলি। তো সেটা একমাত্র হেঁটেই ওখানে অ্যাক্সেস করা সম্ভব, মানে ইভেন টু হুইলার্সও ওখানে অ্যাক্সেস করতে পারবে না। তো সেটা থেকে আমরা প্রাইমারিলি এটা বুঝতে পারি যে এটা যিনি এসেছেন তিনি হয়তো স্বেচ্ছাতেই এসেছেন, কোনো পরিচিতের সঙ্গে এসেছেন, এগুলো আমাদের একটা গাট ফিলিং কাজ করছিল এবং আশেপাশের কোনো জায়গা থেকে এসেছেন এবং এর আগেও এই জায়গাটাতে এসেছেন। তো পরবর্তীকালে আমরা তদন্তে যেটা 24 ঘন্টার মধ্যেই যেটা আমরা পেলাম, আশেপাশের থানাগুলোর যেটা আমাদের যেগুলো মিসিং ইয়ে আছে বা সিআইডির যেগুলো আমাদের এসওপি মেনে কাজ করতে যেয়ে আমরা লোকালি এখানেও ম্যানুয়াল ইন্টেলিজেন্স থেকেই আমরা পাই যে আমাদের বিষ্ণুপুর থানা এরিয়া থেকে ওই মহিলা যিনি মারা গেছেন, মুসলিমা বেবি, যার পরে আমরা পরিচয় পাচ্ছি, উনি তার হাজব্যান্ডের সঙ্গে একটা বনিবনা হচ্ছিল না, দাম্পত্য কলহ অনেকটা বেড়ে যায়। ওদের বিয়ে হয়েছিল 2021-এ, কিন্তু 2023 ফেজ থেকেই উনি বাপের বাড়িতে থাকছিলেন বিষ্ণুপুর থানায়। তো সেই দিন রাত্রেবেলাতে সন্ধ্যের দিকে, বিকেলের দিকে অ্যাকচুয়ালি, তো ওই হাজব্যান্ড আবার ওই মাঝে মাঝে ওদের মধ্যে দেখা কথা ইত্যাদি হতো, যেহেতু একটি সন্তান আছে ওদের বছর দুয়েকের, তো একটি মেয়ে আছে। তো সেদিনও ওকে ডাকে শ্বশুর বাড়ি থেকে। ওরা যখন বাইকে করে যায়, সেটা ওনার বাড়ির যে শাশুড়ি যিনি, মানে যে অভিযুক্ত বা যে মৃতার মা, তিনিও সেটা দেখেন। তারপরে আসার পরে যেহেতু ইদানিংকালে যখন আলাদা থাকছিল সেই সময় এর একটা ধারণা তৈরি হয়েছিল, যেটুকু আমরা এখন পেয়েছি প্রাথমিক তদন্তের মধ্যে, যে একাধিক সম্পর্কে জড়িয়ে পড়েছে তার স্ত্রী। তো সেই বিষয়টা থেকে একটা এর মধ্যে একটা বিদ্বেষ তৈরি হয়, বিক্ষোভ তৈরি হয় এবং ওই জায়গাটাতে এর আগেও এরা দেখা করেছে, যেটুকু আমরা পেয়েছি এখন পর্যন্ত তদন্তে। তো সেই দিনও ওরা একটুখানি সেই জায়গাতে যায় যেখানে একটু প্রাইভেসির সন্ধানে বলা যেতে পারে, ওরকম একটা দুর্গম জায়গায়। এবং একটা সময় একটা সুযোগ বুঝে পাশে যে ওয়াটার বডি আছে সেখানে প্রথম তাকে শ্বাসরোধ করে ওই মহিলাকে হত্যা করে অভিযুক্ত। তো তারপরে কিছুটা সময় অতিবাহিত হওয়ার পরে ওখান থেকে ও চলে আসে বাখরাহাটের একটা পেট্রোল পাম্পে। তারপর সেখান থেকে আবার একটা ওই পেপসি বোতলে খানিকটা পেট্রোল নেয়, লিটার খানিক। সেই পেট্রোলটা নিয়ে যেয়ে অ্যারাউন্ড 2টো থেকে 3টের মধ্যে একটা সময়ে তখন ওই যে পাশে যে খড়ের বিচুলি বা গাদা যেটাকে বলি আমরা, একটা স্ট্যাক ছিল, সেখানেতে পেট্রোল দিয়ে ওই বডিটাকে আগুন লাগিয়ে দেয়। তারপরে যখন পরবর্তীকালে গ্রামবাসীর নজর আসে তখন অলরেডি ওটা 100% বার্ন হয়ে গেছে। তো আমরা মোটামুটিভাবে তাকে রিমান্ডের জন্য প্রেয়ার দিয়েছি আজকে, কালকে অ্যারেস্ট করার পর আজকে আমরা ফরওয়ার্ড করেছি। এবার এটা রিকনস্ট্রাকশন এবং যেগুলো যেটা আছে সেগুলো অনেকগুলোই ক্লু আমাদের হাতে এসছে। আমার মনে হয় এক্ষেত্রে আমরা চেষ্টা করবো যাতে অভিযুক্তের একটা কনভিকশন হয়। ধন্যবাদ।
স্যার, ওটা তো একেবারে রিমোট এলাকা, কিভাবে ধরলেন অভিযুক্ত?
এটা যেটাই বলছিলাম যে পিওটা যেহেতু পিওটার মানে সব থেকে বড় স্পেশালিটি হচ্ছে যে পিওটা অত্যন্ত দুর্গম। তো ন্যাচারালি কোনো বাইরে থেকে আগে যে ওই জায়গাটা সম্বন্ধে who is not conversant about the place বা মানে টোপোগ্রাফিক্যাল যে ওখানে সিচুয়েশন, তার পক্ষে ওখানে হঠাৎ করে কোনো জায়গা থেকে নিয়ে সেটা বডিকে ফেলাটা অনেকটা কঠিন। তো কিছু কিছু এই যে অপশনসগুলো সেগুলো রুল আউট হয়েছে। পরে যেগুলো আমাদের ইনটিউশন যেটা মনে হয়েছে সেগুলোই they all came true, যে কেউ একটা যে ওখানে আগে গেছে বা ওই মহিলা কারো পরিচিতের সঙ্গেই ওখানে গেছেন এবং ওই মহিলার বাড়ি আশেপাশে হওয়ার সম্ভাবনাই প্রবল। তো সেগুলো
আর কোনো থার্ড কোনো ইনভলভমেন্ট?
না না না, কারুর কোনো ইনভলভমেন্ট এখন পর্যন্ত পাওয়া যায়নি। যেটা বলছিলাম যে যেহেতু মানে ওখানে ওই সাঁকোটা দিয়ে একমাত্র হেঁটেই আপনি যেতে পারবেন এবং ওই এর আগেও যেহেতু এরা ওইভাবে দেখা করেছে, কারণ মেয়েটির বাবার একটা বিদ্বেষ ছিল এই জামাতার প্রতি এবং এরা কিছুটা লুকিয়ে চুরিয়েও অনেক সময় দেখা টাকা করতো এবং ছেলেটা বাচ্চা মেয়েটার কাস্টাডি কার কাছে থাকবে, কখনো মেয়েটি যেহেতু নতুন সম্পর্কে কিছুটা জড়িয়েছে বলে আমরাও প্রাথমিক তদন্তে কিছুটা পেয়েছি, তো কখনো কখনো বাচ্চাটাকে বাবার কাছে দিয়ে আসা, আবার বাবা বাচ্চাটাকে মায়ের কাছে ফেরত দিয়ে আসছে, এইসব টানাপোড়েন এদের মধ্যে চলতো। এবং শ্বশুর
অ্যাকিউজডের কোনো মানে ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে?
অ্যাকিউজড অ্যাজ সাচ কোনো সেইভাবে আমরা কোনো ক্রিমিনাল অ্যান্টিসিডেন্টস কিছু পাইনি এখন পর্যন্ত, প্রাথমিক স্তরে আছে, আমরা বাকিগুলো তো সেগুলো দেখবো, কিন্তু এটাই আছে।